অক্টোবর মাস পড়তে না পড়তেই আবারও নতুন করে বুদ্ধজুইয়ের গাছ ভরে কুড়ি এসছে। পাতা কম হয় এবং ফুলটা বেশি হয়, দেখতেও অসাধারণ লাগে। একটুখানি মাটিগুলো খুশে নেবো। গতকালই আমি কপি গাছে এবং অন্যান্য আরও গাছে খাবার দিয়েছি। মাটিটা খুশে নিলে শেকড়টা খুব ভালোভাবে ছড়িয়ে যাবে চারিদিকে, আর গাছ ততটাই ভালো হবে এবং ওপরের দিকে বাড়বে, সেক্ষেত্রে ফলনটাও ভালো পাওয়া যাবে। এতদিন পর্যন্ত গাছগুলোকে বাঁচানোর জন্য আগাছাগুলোকে রেখে দিয়েছিলাম, কারণ আগাছারা এক্সট্রা জলটা টেনে নেয়, গাছে কাদা কাদা ভাবটা থাকে না, তার ফলে গোড়া পচে গিয়ে নষ্ট হবার সম্ভাবনা থাকে না। কিন্তু এখন সেগুলোকে তুলে দিচ্ছি, কারণ বৃষ্টিটা ধীরে ধীরে কমে যাবে, কমতেই হবে, আর কিছু করার নেই, কোনো অপশানই নেই। এপাশে কাটিং যে জবাগুলো লাগিয়েছিলাম সেগুলো তো লেগে গিয়েইছে, সাথে কুড়িও এসেছে এবং দুটো একটা করে কিন্তু প্রতিটা গাছ থেকেই ফুল আসছে। তবে দেখছি একটা গাছের পাতাতে একটু মিলিবাগ লেগেছে, সেই জন্যে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম।